ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাই আমার যে বাইসাইকেলের হচ্ছে আপনার চাবি হারাই গেছে, বুঝছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
এই যে আমি তালাটা ভেঙে চুরে নিয়ে আসছি, দেখেন তো এটা ঠিক করা যাবে কিনা?
আরে সর্বনাশ। হ্যাঁ যাবে, এদিক ভাঙ্গে চুরি একবার আইলেই নিয়ে আইছেন।
হ্যাঁ, ভেঙে না আনলে তো আপনার তালা খুলে আনতে পারতাম না, বুঝছেন?
হ্যাঁ সমস্যা নেই, হবে না।
আমাকে চাবি বানাই দেওয়া লাগবে, আমি তো আবার ব্যবহার করতে পারি, হবে?
হ্যাঁ দিবানি, সমস্যা। হ্যাঁ হ্যাঁ, এ আবার আগের বার আগের মতন করে দিবানি, সমস্যা নেই।
দেন তাহলে কাজ করে দেন, আগের মতন হয়ে দেবেন একবারে।
হ্যাঁ একটু দাঁড়ান, করে দিচ্ছি।
আচ্ছা দেন, কাজ করেন আপনি। এ কি হবে?
হ্যাঁ হবে না কা, ভাঙিয়ে চুরে নিয়ে আসবেন, এখানে আবার কমপ্লিট হবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ওই লকটা নাকি যেটা আপনার যে রিপিট রিপিট
না? এটা হলো রিপিট, রিপিট। হ্যাঁ
একটা ভালো চাবি তৈরি করে দেবেন, ঠিক আছে? আচ্ছা
সব চায়না চাবি আমার কাছে, বাংলা কোনো চাবির কাজ আমি করি না।
আচ্ছা, তাই না?
ভেঙে চুরে নিয়ে আসছিলেন, এবার আগের মতন হয়ে গেছে না?
হ্যাঁ, আগের মতন ফিটিং করছে, হয়ে যাচ্ছে না?
এবার একটা চাবি তৈরি করে দিলি হয়ে যাবে না?
আচ্ছা আচ্ছা, দেন দেন চাবি তৈরি করে দেন।
হয়ে গেছে।
ভালো চাবি দেবেন, ভালো চাবি। এটা কি চাবি দেখান তো একটু চাবিটা আমাকে, দেখান দেখান দেখান।
চায়না চাবি এটা, এটা হলো চায়না চাবি।
এ তো কোনো ঘাট কাটা নয়, আপনি কি ঘাট কাটবেন নাকি?
ঘাট এখন কাটবো।
হাই, ঘাট কেটে চাবি তৈরি করে দেবেন?
হ্যাঁ ঘাট কাটিয়ে চাবি, চাবি তো প্লেন চাবি থাকে, চাবি কি ঘাট কাটা থাকে নাকি?
আচ্ছা, তাই
হ্যাঁ
কেটে দিলেন যে?
এটা তো বড় চাবি, কাটে ছোট করতে হবে না?
আচ্ছা, কি খুলে গেল নাকি?
না
ও এখনো হয়নি,
বলবে যে দাগ ফেলাই নেই।
এখন ঘাট কাটবেন না?
হ্যাঁ
এই খুলে ফেললেন?
হ্যাঁ হয়ে গেছে।
হাই হাই হাই, কি করলেন আপনি? এই নতুন চাবির ঘাট কেটে আপনি চাবিটা এই চাবি তৈরি করলেন।
হ্যাঁ
এই সামান্য কয়েক মিনিট সময় লাগলো আপনার করতে।
ওই এক দুই মিনিট লাগে।
আপনি আর কি কি কাজ করতে পারেন?
আমি গাড়ির চাবি বানাই, প্রাইভেটের চাবি বানাই, মোটর সাইকেলের চাবি বানাই, বাস ট্রাকের চাবি বানাই, এগুলো কাজ করি আমি।
আর এই নিচে কি আপনার নাম্বার নাকি? এটা খোলা থাকে নাম্বার?
হ্যাঁ নিচে এটা আমার নাম্বার।
তাহলে আপনাকে ফোন দিতে পাবো?
হ্যাঁ সমস্ত সময়, সব সময় আমাকে পাবেন, ঠিক আছে।
দেন তো দেখি একটু।
হ্যাঁ
হ্যাঁ দর্শক দেখলেন, একদম চাবি কিন্তু ভেঙে চুরে নিয়ে আসছিলাম এই তালাটা, চাবি তৈরি করে দিল ভাই আমাদেরকে। একটু খোলেন তো, খোলেন তো। ওফ চমৎকার, প্লেন চাবি কেটে চাবি তৈরি করে দিলেন, অসাধারণ।
হ্যাঁ।